নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিওতে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার সমস্ত রিপোর্ট কেমন আছে এখন, আমার creatinine, hemoglobin, total urine report কেমন আছে, সম্পূর্ণ রিপোর্ট সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কারণ বাড়িতে এসে এই প্রথম আমি রিপোর্ট করলাম, কারণ আর করিনি, 15 দিন পরে রিপোর্ট করতে বলেছিল। লাস্ট রিপোর্ট আমি কলকাতাতে করেছিলাম, 2 তারিখে করেছিলাম। আর তারপর বাড়িতে এসে প্রথম রিপোর্ট করলাম আমাদের এখান থেকেই। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আমার রিপোর্ট এখন কেমন আছে, আমার ক্রেটিনাইন কত আছে এখন, পটাশিয়াম কেমন আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার ট্রান্সপ্লান্টে তো 3.5 মাস পার হয়ে গেছে, তোমার গিয়ে 100 কত 15 দিনের মতো হয়ে আসলো, আর কিছুদিন হলে আর তোমার গিয়ে 4 মাস সম্পূর্ণই হবে। তো বর্তমানে সুস্থ আছি, ভালো আছি, কোনো প্রবলেম হচ্ছে না, সুস্থ আছি। চলো তোমাদের আগে রিপোর্টটা শেয়ার করি, তারপর বলি তোমাদের সাথে শেয়ার করি পুরোটা। চলো আগে রিপোর্টটা দেখাই তোমাদের। তো রিপোর্ট দেখানোর আগে তোমার গিয়ে মানে আমার রিপোর্ট করতে এখান থেকে বাইরে এসে রিপোর্ট করছি, তো মানে বাইরে থেকে ব্লাড নিয়ে গেছে, রিপোর্ট করতে আমার খরচা হয়েছে, আমার টোটাল সিবিসি টিবিসি সবই করেছি, তো তার জন্য খরচা হয়েছে 1470 টাকা লেগেছে। আর কারণ ইউরিয়াটাও করিয়েছিলাম, total urea, creatinine, hemoglobin, potassium, sodium সম্পূর্ণ দিয়ে তোমার গিয়ে 1470 টাকা খরচা হয়েছে। বাইরে থেকে ব্লাড নিয়ে গেছে, তার জন্য তোমার গিয়ে 200 টাকা চার্জ নিয়েছে, কারণ অনেকটাই দূর, আমার সকালবেলা যাওয়াটাও হয়রানি হতো। তোমার গিয়ে এখান থেকে আমার গঙ্গারামপুর তো যেতে হয়, কারণ আমার গ্রামে বাড়ি আমার জানোই সবাই, তো অনেকটাই দূর, তোমার গিয়ে অনেক 8 থেকে 10 কিলোমিটার মনে করো, তো অত যেতে হবে। আমার খরচা 200 টাকার বেশি হয়ে যাবে যদি আমি এমনি যাই অন্য কিছুতে, মানে কোনো টোটো মোটো নিয়ে যাই, তো অনেকটাই খরচা হবে। তার থেকে বাড়িতে এসে নিয়ে গেছে, অনেকটাই ভালো। চলো তোমাদের রিপোর্টটা শেয়ার করি, রিপোর্টটা দেখাই, রিপোর্ট কেমন আছে এখন। আমি করেছি সোনস্কান থেকে করেছি তোমার গিয়ে রিপোর্ট। তো এটা মেন হলো মালদাতে আছে, কলকাতা হলো মেন, তারপর মালদাতে এর ইয়ে আছে, বড় ইয়ে আছে, তারপর আর আমাদের গঙ্গারামপুর এখানে শাখা আছে, মানে সোনস্কানের শাখা আছে, সেখান থেকে আমি রিপোর্ট করেছি। আর ডাক্তার কেশব শীল তোমার গিয়ে এই সোনস্কানেই বসে, মালদা সোনস্কানেই বসে, সম্পূর্ণ মালদার ইয়ে দেখতে পাচ্ছ। এখানে শাখা আছে আমাদের গঙ্গারামপুরে, তো ওখান থেকে ব্লাডটা রিপোর্টটা করিয়েছি। দেখতে পাচ্ছ সোনস্কান মালদায় লেখা আছে, দেখতে পাচ্ছ। আর রিপোর্ট করেছি তোমার গিয়ে 16 তারিখে করিয়েছি, 16 তারিখে ব্লাড নিয়ে গেছে, 16 তারিখে রিপোর্ট করেছি, দেখতে পাচ্ছ সম্পূর্ণ 16 তারিখে করেছি। আজকে কত তারিখ? আজকে 17-18 তারিখ হয়েছে, তো রিপোর্ট করেছি, দেখতে পাচ্ছ। তো আমার হিমোগ্লোবিন এখন কত আছে? হিমোগ্লোবিন তোমার গিয়ে 14 আছে, দেখতে পাচ্ছ 14.4 আছে, তো ভালো নর্মাল আছে, ঠিকই আছে। তোমার গিয়ে এটা সিবিসিটা করেছি, কারণ শুধু হিমোগ্লোবিন টোটাল কাউন্টটা করিনি, কোনো সিবিসিটা করিনি। আর সিবিসি তোমার টোটাল কাউন্ট আছে এখন তোমার গিয়ে 3.9 মনে করো, এটা 4.10, তাই মানে 4000 থেকে 10,000-এর মধ্যে থাকতে হয়, তো 3900 আছে, একটু কম আছে, ঠিকই আছে। টোটাল কাউন্ট আরবিসি তোমার গিয়ে 4.9, এটা নর্মাল আছে। এমনি সম্পূর্ণ রিপোর্ট সিবিসি রিপোর্ট দেখতে পাচ্ছ, সম্পূর্ণ নর্মাল আছে, কোনো কিছু নেই। এটা একটু হাই আছে, এটা একটু হাই আছে, 20 বাই, তো বেশি হাই না, ঠিকই আছে। সম্পূর্ণ রিপোর্ট নর্মাল দেখতে পাচ্ছ। সিবিসি রিপোর্ট নর্মাল, হিমোগ্লোবিন ঠিক আছে, তোমার টোটাল কাউন্টও ঠিক আছে, সম্পূর্ণ নর্মালই আছে রিপোর্ট। তারপর তোমার গিয়ে পটাশিয়াম সোডিয়াম কত আছে দেখতে পাচ্ছ, 16 তারিখের রিপোর্ট দেখতে পাচ্ছ। তো পর আমি সোডিয়াম পটাশিয়াম করেছিলাম, সোডিয়াম তোমার কি 136 আছে, এখানে তোমার কি নর্মাল রেঞ্জ 133 থেকে 45, তো কিছু জায়গায় 137 থেকে 45 থাকে, এখানে 33 থেকে 45, তো ঠিকই আছে, নর্মালি আছে। এই ল্যাব কিছু কিছু ল্যাব হিসাবে। আর তোমার কি পটাশিয়াম তো ঠিকই আছে এখন, মানে 4.8 আছে, 3.3 থেকে 5.1 পর্যন্ত নর্মাল, তো 4.8 আছে, নর্মালি আছে। কিন্তু তো আগে তো ছিল, লাস্ট যখন আসলাম তখন 5 ছিল, তো অনেক বেশি ছিল, হাই ছিল, হাইয়ের মধ্যে ছিল, তো ঠিকই আছে, নর্মালি আছে, দেখতে পাচ্ছ। পটাশিয়াম আর তোমার গিয়ে কী করে সোডিয়াম সব কিছু নর্মালি আছে এমনি। তারপর তোমার ক্রেটিনাইনটা কত আছে দেখাচ্ছি আবার। তারপরে সুগার, এটা তোমার সুগার দেখতে পাচ্ছ তোমার গিয়ে নর্মালি আছে, 80 আছে, তোমার গিয়ে 70 থেকে 100-র মধ্যে এখানে আছে লেভেল নর্মাল, তো 80 আছে, নর্মালি আছে। তারপর গিয়ে সিরম ইউরিয়া আছে তোমার গিয়ে 38 আছে, মানে নর্মাল আছে, 15 থেকে 49 নর্মাল। এটা তো করে দিয়েছে বলে ওটা বিল ধরে নিয়েছে, কী হলো করা হয়েছে, ইউরিয়াটা করাটা দরকার নেই অতটা, কারণ ক্রেটিনাইন তোমার ঠিক থাকলে এটাই ঠিকই থাকে সব কিছু। তো মেন হলো তোমার ক্রেটিনাইন কত আছে, আমার সিরম ক্রেটিনাইন তোমার দেখতে পাচ্ছ 1.15 আছে, তোমার কি নর্মালি এখানে এই ল্যাবে হলো 0.7 থেকে 1.2 পর্যন্ত নর্মাল, তো নর্মালি আছে। কিছু লেভেল কিছুই থাকে, বেশি কম আছে, এত 2 থাকে না, 2.5 থাকে, RNটা করেছিল, কেউ 3.0 থাকে কোনো জায়গায় নর্মাল, তো এখানে 2.1.2 আছে, তো নর্মালি আছে 1.15, তো ক্রেটিনাইন নর্মালি আছে, দেখতে পাচ্ছ সব কিছু নর্মালি আছে। তারপর তোমার ইউরিন টেস্টটা যেটা আমার ইনফেকশন মানে ছিল এর আগে, তো বর্তমানে তো সব কিছু নর্মালি আছে, দেখতে পাচ্ছ। 16 তারিখের রিপোর্টে তো কালার দেখেছো, পিলো এলো ঠিকই আছে, সব কিছু নর্মাল, ক্লিয়ার নিয়ে সব কিছু নর্মাল। এটা শুধু একটু মানে কম আছে গ্র্যাভিটি, মানে এটা তোমার কি জানি না 1.016 থাকে, 1.0, মানে সেরকম কোনো প্রবলেম নয়। এখন জানি না, কারো জানা থাকলে বলবে এটা কোনো প্রবলেমের কোনো ই নাকি। এছাড়া এমনি সব কিছু নর্মাল আছে, প্রোটিন টোটিন তো কোনো কিছু যাচ্ছে না, ব্লাড টেস্ট আছে, সব কিছু নর্মাল আছে, দেখতে পাচ্ছ নর্মাল আছে। দেখো সব সেল পাস সেলও তোমার গিয়ে নর্মাল আছে, কোনো কিছু নেই, পাস সেল টাসেল নেই, মানে কোনো ইনফেকশন নেই, ইউরিন রিপোর্ট নর্মালি আছে, তোমার দেখতে পাচ্ছ পুরো রিপোর্টটা, তো সম্পূর্ণ রিপোর্ট নর্মালি আছে আমার এবার বর্তমানে দেখতে পেলে। তো ক্রিয়েটিনাইনটাও অনেকটা কম আছে, 1.15, সব কিছু নর্মালি আছে। তোমরা সবাই দেখতে পেলে আমার সম্পূর্ণ রিপোর্ট মোটামুটি সব কিছু ঠিক আছে, হিমোগ্লোবিন তো ঠিকই আছে। আগেরবার যখন করেছিলাম তোমার গিয়ে মানে কেকেতে করেছিলাম আমরা লাস্ট রুটিন টেস্ট যেখানে, সেখানে তো 16 ছিল হিমোগ্লোবিন, এখন তো 14.5 আছে, তো ওঠানামা করবে, তো নর্মালি আছে 13 থেকে 17 পর্যন্ত নর্মাল, জানো তোমরা সবাই, তো নর্মালি আছে 14.5 ঠিকই আছে, 13-14 ঠিকই আছে, এই সময় থাকলেই ঠিক আছে। আর ক্রেটিনাইন তো লাস্ট করেছিলাম 1.18 ছিল, অবশ্য ওটা তোমার ওখানে ছিল মানে কী বলে ওটা কেকেতে করেছিলাম, আর এখন আছে 1.15, এক এক লেভেল এক এক রকম অবশ্য। তো নর্মাল থাকলে মেন হলো, আমার হলো নর্মালে থাকলেই মেন, নর্মাল থাকলে হাই এনজাইম না থাকে, নর্মাল থাকে, সেটাই চাই। আর পটাশিয়ামও তো কমেছে তোমাকে দেখলে, সোডিয়াম তো ঠিকই আছে, সব কিছু ঠিকই আছে মোটামুটি এখন রিপোর্ট। ইউরিনের তো ইনফেকশন নেই, এবার পার্সেল তো আরেকবার বেশি ছিল, তো মেডিসিন তো চলছে, আমার ইউরিন মেডিসিনটা এখনও চলছে।
কারণ তোমাকে ওই পাতাটা দিয়েছে আমাকে, ওটা 5 দিন মানে দুদিন পর পর খেতে বলেছিলো 5 দিন, আর এক মাস খেতে বলেছিলো, মানে এক সপ্তাহ পর পর এক পাতা করে খেতে বলেছে। তো 5 দিনেরটা তো রুটিন কমপ্লিট হয়ে গেছে, এখন এক সপ্তাহে একটা করে খেতে হবে, এক পাতা করে খেতে বলেছে, তো ওটা চলছে। তো পার্সেল টার্সেল সব কিছু ঠিকই আছে, ইউরিন সব কিছু ঠিকই আছে, নর্মালি আছে সব কিছু দেখতে পেলে। তো টোটাল কাউন্টটা একটু কমেছে, ওটা তো ঠিকই, ওটা কম যে কেন হয় এটা জানি না আমি। টোটাল কাউন্ট 3.9 আছে, মানে 4 থেকে 10 পর্যন্ত নর্মাল, তো 3.9 আছে, তো ঠিক বেশি কমও না, ঠিকই আছে। দেখি আবার সামনে আবার রিপোর্ট করবো, তো 15 দিন পর পর তো রিপোর্ট করতে হয়, তো করবো আবার, মানে সামনে সপ্তাহে, মানে সামনে মাসে করবো, সামনে মাসে ফেব্রুয়ারি মাসের 1-2 তারিখে করবো। দেখি এখন ডাক্তারবাবু কবে আসবে যে শুনতে হবে ফোন করে আমাকে, কারণ কেশব চৌধুরী স্যার মালদাতে আসবে, তোমার কি সোনোস্ক্যানে আসে মাসে একবার, তো কবে আসবে এবার কনফার্ম হয়ে নিতে হবে, কারণ নাম তো লেখানো হয়নি, নাম লেখাতে গিয়েছিলাম তো নাম লেখানো হয়নি, মানে বুক হয়ে আছে, তো নাম লেখানো হয়নি। ডাক্তারবাবুকে কথা বললাম, বললো যে এসে দেখে নেবে রিপোর্ট, আমাকে বললো যে মালদাতে যেতে আমাকে দেখে নেবে, মানে বললো, তো প্রবলেম নেই, নাম লেখানো কোনো ব্যাপার নেই, তো যাবো আমি সামনে রিপোর্ট করে, সামনে আমাকে ট্যাক লেভেলটাও করতে হবে। আর সব কিছু ভালো আছে, সেটাই ভালো লাগে, কারণ রিপোর্ট ভালো থাকলে ভালো লাগে। রিপোর্ট একটু যতই মানে জানি এসব উঠানামা করে তারপরে যে টেনশন হয়ে যায়, বুঝতে পারো। আর সব তোমাদের ভালোবাসা আশীর্বাদ, সবাই আশীর্বাদ করো যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি, এটাই। আর আমিও চাই তোমরা যারা ট্রান্সপ্লান্ট করেছো বা পেশেন্ট আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আশীর্বাদ করি আমিও তোমাদেরকে, সবাই ভালো থাকো এটাই চাই। কারণ এই রোগটা কি সেটা যাদের হয়েছে তারাই জানে একমাত্র এর যন্ত্রণা যে কতটা। আর যারা ট্রান্সপ্লান্ট করতে ভয় পাচ্ছ বা এই পাচ্ছ, আমি বলবো তারা ট্রান্সপ্লান্ট করে নাও, ভালো থাকবে, সুস্থ থাকবে। কারণ আমি আছি, ভালো আছি, আমার 4 মাস হয়ে আসলো ভাই, কারণ কোনো প্রবলেম হয়নি সেরকম, ভালো আছি, সুস্থ আছি। আর চাই জানিস ভগবানের কাছে সারা জীবন ভালোই থাকতে পারি, এটাই আমিও চাই তোমরা সবাই ভালো থাকো। আর তোমরা সবাই তো দেখেছো আমার ডেলিভারিকে, এমনি তো কোনো প্রবলেম নেই, তোমার গিয়ে ডেলিভারিকে দেখেছো তোমার প্রেশারটা আমার হাই থাকছে, এমনি সুগার তো নেই আমার, তো প্রেশারটা হাই থাকতেছে এখন কেন যে সেটা ডাক্তারবাবুর সাথে কথা বলতে হয়তো মেডিসিন আরও ডোজটা বাড়িয়ে নিতে হবে, কারণ তোমাকে আমাকে প্রতীক স্যার তো কমিয়ে দিয়েছিল, আমাকে 12.5 করে দিয়েছিল, এখন কী বলবো তখন কম ছিল, তো এখন হয়তো আবার বাড়াতে হবে, কারণ ডাক্তারবাবুকে কথা না বলে পারমিশন না নিয়ে তো আমি নিজে থেকে বাড়াতে পারি না। এখন কী করবো, সামনের মাসে দেখাবো, তারপরে আমাকে ডাক্তারবাবুর সাথে কথা বলতে হবে, হয়তো 2 টাইম দিবে নাকি ওষুধ, এখন শুনতে হবে। মানে প্রেশারটা হাই থাকতেছে, 150 বাই 100 বা 140 বাই 198 এরকমই থাকতেছে দেখতে পাচ্ছি আমি। অবশ্য মেডিসিন খাওয়ার পরও অবশ্য দুপুরবেলার দিকে কমে যাচ্ছে, আবার সকালের দিকে মাপতেছে তখন তো হাই থাকতেছে, সন্ধ্যার দিকে ওরকম কখনো হাই কখনো 90 বাই 35 এরকম থাকছে মানে। বাট দুপুরের পরে আমি যখন মাপছি, মানে মেডিসিন তো খাচ্ছি আমি 10টার দিকে সকাল, দুপুরের দিকে মাপছি তখন তো আবার নর্মাল হয়ে যাচ্ছে, 125 বাই 80 82 এরকমই থাকতেছে, তো ঠিকই আছে। তো এখন শুনতে হবে ডাক্তারবাবু, হয়তো 2 টাইম ওষুধ খেলে হয়তো নর্মাল হবে, কারণ প্রেশার আর চোকারটা তো কন্ট্রোলে রাখতে হবে, ওটার থেকে তো কিডনি ফেলারটা বেশি হয় না প্রত্যেকটা পেশেন্টের, সেটাই তো। সেটাকে মানে এখন ডাক্তারবাবুর সাথে কথা না বলে তো মেডিসিন চেঞ্জ করতে পারছি না, ওটাই হলো মুশকিল। আর এখান থেকে যখন তখন তোমার ডাক্তার দেখাতে পারি না, মানে ভিডিও কাউন্সিলিং নেই যে, মানে ভিডিও কাউন্সিলিং ডাক্তার দেখাবো তাহলে সুবিধা হতো সবথেকে ভালো, কারণ ভিডিও কাউন্সিলিং হলে মানে কোনো প্রবলেম নেই, যখন কোনো রিপোর্ট করলাম কোনো প্রবলেম হলো, কোনো প্রবলেম ডাক্তারবাবুর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলাম, কথা বলে নিলাম, তাহলে মেডিসিন চেঞ্জ করে দিলো বা কিছু করে দিলো, তাহলে ভালো হতো, সবথেকে ভালো হয় এটা। তাছাড়া খুবই মুশকিল, কারণ এতটা দূর কলকাতা যাওয়া, অবশ্য আমার মালদায় কাজে আছে তবু আমার সুবিধা হবে, আর যাদের দূর তাদের তো যেতেই হবে না, অনেকটা অসুবিধা। বাট ভিডিও কাউন্সিলিং থাকলে সবথেকে ভালো হতো।
এখন কী করা যাবে, এইভাবেই চলতে হবে আর কি। এটাই ছিল আমার আজকের রিপোর্ট। দেখতে পেলে মোটামুটি নর্মাল আছে সব কিছুই। আর সেফটার ব্যাপারে আমাদের বাড়িতে সব খোলামেলা দেখতেই পাচ্ছ তোমরা, গিয়ে পুরোটা গ্রামে বাড়ি আর পুরো টিনের ঘর দেখতেই পাচ্ছ সব কিছু। তো খোলামেলা সেরকম তো যে একদম প্রপারলিভাবে সেফ থাকা সেরকম তো হচ্ছে না। এরকম গ্রামে অতটা প্রবলেম নেই জানো, মানে এতটা গাড়ি ঘোড়া চলছে না, কোনো কিছু নেই, তো অতটা প্রবলেম নেই। তো দেখতে পাচ্ছ রাস্তা ফাঁকায় থাকে, হাঁটতে যাই যখন। এখন ঠান্ডার জন্য যাচ্ছি না, মানে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, এমনি তো ঠান্ডা ঠান্ডা লেগে যায়, মানে কী করবো, ঠান্ডা পড়েছে এখানে, গ্রামের দিকে তো ঠান্ডা একটু বেশি থাকে, এটাই। ওকে, আর মাঝে মাঝে তোমার সাথে ডেলি ব্লগ অবশ্যই শেয়ার করবো। আর কোনো কিছু আপডেট থাকলে তোমাদের সাথে অবশ্যই জানাবো। আর কারো কোনো কিছু জানার থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই আমি রিপ্লাই দেবো। আর কোনো হেল্প লাগলে অবশ্যই আমার ফেসবুক লিঙ্কও আছে, ফেসবুক সাথে আমার সাথে SMS করতে পারো ইনবক্সে বা কমেন্টে জানাও, অবশ্যই আমি তোমাদের রিপ্লাই দেবো। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই চাই আমি। আর সবাই আশীর্বাদ করবে আমি যেন ভালো থাকি। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চেষ্টা করবো ডেলি ব্লগ দিতে মাঝে মধ্যে। Okay, bye.